আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইরা, আমরা সবাই জানি শবে বরাত আল্লাহ তাআলার রহমত, ক্ষমা ও বরকতের এক বিশেষ রাত। এই পবিত্র রাতের আগে যদি কোনো নারী আন্তরিকতা, লজ্জা ও ভরসার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলার রহমত নাজিল হওয়ার মহান আশা থাকে ইনশাআল্লাহ। আজ আমি আপনাদের বলবো ৫টি সহজ ও সহি দুরূদ শরীফ, যেগুলো মহিলারা ঘরে বসে পড়তে পারেন। দুরূদ কেন এত গুরুত্বপূর্ণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করেন। মুসলিম। দুরুদ গুনাহ মাফের মাধ্যম, দোয়া কবুলের উসিলা, অন্তরের অস্থিরতা দূর করার আমল। সেই ৫টি দুরূদ শরীফ। ১. দুরুদে ইব্রাহিম সবচেয়ে উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কমপক্ষে 3 বার বা 11 বার পড়ুন। 2 নম্বরে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ 11 বার বা 33 বার পড়ুন। 3 নম্বর দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। বিপদ, দুশ্চিন্তা ও কষ্টে পড়লে খুব উত্তম। দুরুদে শিফা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। অন্তরের কষ্ট, মানসিক অশান্তির জন্য পড়া যায়। 5 নম্বর দুরুদে ফাতেহ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহর রহমত ও বরকতের আশায় পড়া যায়। কিভাবে পড়বেন? অজু অবস্থায় হলে উত্তম, বসে বা জায়নামাজে, মন থেকে তাড়াহুড়ো ছাড়া। শেষে নিজের জন্য, পরিবার ও উম্মতের জন্য দোয়া। নির্দিষ্ট সংখ্যা ফরজ নয়, যতটা পারবেন ততটাই আমল।
গুরুত্বপূর্ণ কথা, প্রিয় মা ও বোনেরা, দুরুদ পড়া মানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সম্পর্ক জুড়ে দেওয়া। শবে বরাতের আগে এই দুরুদগুলোকে যদি অভ্যাস বানান, আল্লাহ তাআলার রহমত ও বরকত নাজিল হওয়ার দৃঢ় আশা রাখা যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের মা বোনদের সহি আমল করার তৌফিক দিন, আমিন। গুনাহ মাফ করেন এবং রহমতের চাদরে ঢেকে নিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।